সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ 24শে জুন 2025 আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। দর্শক, আমার সামনে কিন্তু আপনারা বেশ সুন্দর সুন্দর খামার উপযোগী হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাত, শাহিওয়াল জাত এবং বিভিন্ন জাতের কিন্তু ষাঁড় গরুর কালেকশন দেখতে পাচ্ছেন। তো দর্শক, আজকে এ ধরনের গরুগুলোই আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানানোর চেষ্টা করব। আর দর্শক, এগুলো কিন্তু দেখাবে আমাদের হাসান ভাই। ভাইয়া কিন্তু একজন অভিজ্ঞ ব্যবসায়ী। তো ভাইয়ের সঙ্গে কথা বলবো, কথা বলার পরে বিস্তারিত সকল কিছু আপনাদের জানাবো দরদাম সহ। আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আচ্ছা ভাইয়া, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য মোটামুটি ইনশাল্লাহ আপনার দোয়ায় সব ভালো চলছে।
আচ্ছা, আপনার তো মূলত মানে বকনার জন্য বেশি বিখ্যাত ভাই, বকনার ভিডিওতে আপনাকে বেশি দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, বকনার ভিডিও দেখা এখন আমি ষাঁড় গরু আছে, ষাঁড় গরু দিয়ে মানে প্রতিবেদন দিচ্ছি, দর্শক ভাইরা দেখুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কোনো দর্শক ভাই যদি গরু নিতে চায় আমার এখানে সরাসরি আসলে আমাকে পাবে।
আচ্ছা, এই জায়গাতে আপনাকে পাবে।
হ্যাঁ
আর ভাই, যদি কোনো ভাই আপনার খামার থেকে বকনা গরু নিতে চায়, বকনা আছে কি?
হ্যাঁ, বকনাও আছে।
আচ্ছা, বকনা তো অল টাইম থাকে,
হ্যাঁ, বকনা প্রেগনেন্ট সব সময় পাওয়া যাবে।
সব সময় থাকবে। আর ষাঁড় গরুটা হয়তো একদিন দুদিন নাও থাকতে পারে, কারণ যেহেতু হাটের ব্যবসা এটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আজকে কয় পিস দেখাবো ভাই বলেন?
আজকে আছে 10-11 পিস আছে।
আচ্ছা, যাই হোক, আমরা শর্ট আকারে 5টা 6টা যাই পারি আমরা তুলে ধরি, চলুন দর্শকদের, এবং দরদাম সম্পর্কে ধারণা দিই।
হ্যাঁ আচ্ছা দেখেন। আচ্ছা,
হাসান ভাই, সিরিয়াল নাম্বার 1-এ খুবই চমৎকার মাথার একটা গরু আনছেন ভাইয়া, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় গরু।
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের ষাঁড় গরু।
হ্যাঁ,
ভাইয়া দাঁত বয়স কি হয়েছে?
না বয়স হয় না এখনো।
বয়স হয় নাই, মানে ষাঁড় বাচ্চা বলবো আমরা এখন, যেহেতু দাঁত হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা। হ্যাঁ
তো এই বাচ্চা অবস্থায় এত ওয়েট,
হ্যাঁ, এর মানে আরো বড় হবে, হাতির মতন বড় হবে এগুলো।
মাথার শেপটা তো বেশ চমৎকার ভাইয়া। দর্শক মাথার শেপটা দেখবেন আপনারা, মাশাআল্লাহ দেখার মতো। ভাই একটু আপনি আগায় গিয়ে একটু চামড়াটা একটু টান দেন তো ভাই,
চামড়া কিনা দাম কি লুজ।
মাশাআল্লাহ অনেক লুজ না?
হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু বয়সটা জানতে চাচ্ছি ভাই, বয়সে কেমন আছে গরুটা?
এটার বয়স আছে 16 মাস, 16-17 মাস।
আচ্ছা, এমন বয়স হবে।
হ্যাঁ,
মোটামুটি দাঁত হইতে এখনো কতদিন সময় লাগতে পারে?
দাঁত হতে এখনো সময় লাগতে পারে, দেখা যাচ্ছে 6 মাস 1 বছর।
আচ্ছা, এখনো এতদিন।
হ্যাঁ,
আচ্ছা, দামে কেমন লাগবে এটা বলেন ভাই।
এটার দাম চাচ্ছি 1,10,000।
আচ্ছা, কথা বলা যাবে ভাই কিছু?
হ্যাঁ, কথা বলা যাবে।
দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার 1-এ কিন্তু বিশাল সাইজের একটা ষাঁড় গরু ছিল, দামটা চাওয়া হচ্ছে 1,10,000।
10,000।
যাই হোক, হাসান ভাইয়ের সঙ্গে নাম্বার দেওয়া থাকবে, কথা বলে কিছু কম বেশি করে নিতে পারবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, 1 নাম্বার গরু ছিল, চলুন পরবর্তী আমরা 2 নাম্বারটা দেখাই। মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 2, এই যে জোড়ার একই সাথে বাঁধা রয়েছে জোড়াটা। এটা কি জাতের ভাইয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
একই জাত না?
হ্যাঁ, একই জাত।
আচ্ছা, বয়সে কেমন আছে ভাইয়া?
এটার বয়সে আছে 17-18 মাস।
মানে বয়সেও প্রায় একরকম।
হ্যাঁ
আচ্ছা, মাজার শেপটা দেখবেন আগেরটার চেয়ে, তবে মাজাটা এটার ভারী রয়েছে।
হ্যাঁ, মাজা এবং উষার এবং বড় আগেরটা চেয়ে।
আচ্ছা মাশাআল্লাহ, দুইটা গরু কোনো ভাই যদি জোড়া হিসাবে নিতে চায় বা বাড়িতে লালন পালন করার জন্য খুবই ভালো হবে।
হ্যাঁ
আচ্ছা, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাইয়া।
হ্যাঁ, অনেক মোটামুটি।
আচ্ছা, এই গরুটা তো মানে দাঁত হইতে মোটামুটি ওই একই রকম সময় লাগবে।
হ্যাঁ, একই রকম সময়, সব একই বয়স।
আচ্ছা, এই গরুটা যদি দাম আমরা জানতে চাই ভাইয়া, কেমন দাম রাখবেন?
এটার দাম চাচ্ছে 1,15,000। কোনো দর্শক ভাই যদি নিতে চাই মানে হালকা কম বেশ আছে।
জি, কম বেশি আছে। আর ভাই কোনো ভাই যদি এই যে এমন ধরনের জোড়া মিলায় গরু নেয় আর কি, আপনি কিন্তু তাদের অবশ্যই একটু ছাড় দিয়েন ভাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ছাড় দেবো, তার জন্য ছাড় আছে।
এই যে দর্শক,
কেউ যদি এক জোড়া গরু নেয় তাদের জন্য ছাড় আছে।
আচ্ছা দুইটা গরু একসঙ্গে নিলে ছাড় আছে না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, চলুন এর পরবর্তীতে আমরা কিছু ক্রস গরু দেখাবো, আবার ফ্রিজিয়ান গরু দেখাবো।
আচ্ছা আচ্ছা, এটা কস দেখেন, এটা কস আছে।
আচ্ছা, এটা ক্রস।
হ্যাঁ, এটা কস।
মাশাআল্লাহ, মাথার শেপটা বেশ চমৎকার ভাইয়া।
হ্যাঁ, এটার বয়স আছে 15 মাস।
বয়সে কেমন আছে গরুটা? 15 মাস।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল না? দর্শক দেখতে পাচ্ছেন ভাই, একটু চামড়াটা টান দেওয়া যায়?
হ্যাঁ, চামড়া তো টান দেয় যায়।
একটু টান দেন ভাই, আমরা দেখি। দর্শক এই যে দেখতে পাচ্ছেন চামড়াটা মাশাআল্লাহ বেশ চমৎকার রয়েছে। ভাই এই যে ক্রস গরুগুলোতে তো মাংস বেশি লাগে নাকি?
হ্যাঁ, এইসব গরু 18 মণ 20 মণ করে মাংস লাগবে।
মাংস লাগে না?
হ্যাঁ
আচ্ছা, আবার পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ
দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বিগ বডির গরু কিন্তু হবে, এগুলা কিন্তু যত্ন করা লাগবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুর যত্ন না করলে তো গরু হবে না।
হবে না আর কি। আচ্ছা ভাই, সিরিয়াল নাম্বার 3 ক্রস বিডের এই গরুটা দামে কেমন রাখবেন বলেন?
এটার দাম চাচ্ছে 95,000।
আচ্ছা, মাত্র 95,000, লাখের 5,000 কম আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এরপরেও কি এটা একদম থাকবে ভাই?
না, হালকা কম বেশি আছে।
কম বেশি আছে না?
হ্যাঁ
আচ্ছা, তো পরবর্তীতে ভাই আরও একটা গরু আনছেন ক্রসের মধ্যে সম্ভবত, এটাও ক্রস বিড।
হ্যাঁ, এটাও কস। হ্যাঁ, এটা বিশাল বড় গরু হবে। এসব গরুতে কোনো দর্শক ভাই নেয়, ঠিক আছে, জীবনে ঠকবে না, ঠিক আছে, এসব রেডি গরু।
জি আচ্ছা, আর যখন তখন তো বিক্রি করতে পারবে।
হ্যাঁ, যখন তখন। এখনই তো ওয়েট আছে, মাংসের ওয়েট আছে 4 মণ।
4 মণ শুধু মাংস।
হ্যাঁ, বডি ধরেন যে সব মিলিয়ে ধরেন যে আরো ধরেন 2 মণ বাড়বে, বডি মডি সব দিয়ে 6 মণ হবে।
আর বডি ওয়েট কত থাকবে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বেশ বড় সড়ো আকৃতির কিন্তু একটা ক্রস বিডের গরু, আবার মাজাটাও বেশ ভারী মাশাআল্লাহ, সুন্দর রয়েছে দেখার মতো।
হ্যাঁ
আবার পায়ের গিরাগুলো দেখবেন আপনারা মাশাআল্লাহ, অল এভারেজ যাচাই করলে বেশ চমৎকার কোয়ালিটিফুল একটা গরু।
হ্যাঁ,
এই সমস্ত গরু তো ভাই একটাও দাঁত হয়নি, দাঁত হলে তো আরো বাড়বে না?
না না, দাঁত হয় নাই, সব রাখি গরু। হ্যাঁ, পালতে মানে পালার জন্য যারা কিনবে।
আচ্ছা, দাঁত হলে আরো বাড়বে এই গরুগুলা।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটাই কেমন দাম রাখবেন বলেন?
এটার দাম চাচ্ছে আমি 1,25,000।
1,25,000, যেহেতু এটা একটু বড় গরু।
হ্যাঁ হ্যাঁ, একটা বড়।
আচ্ছা, তো ভাইয়া 4টা গরু দেখাই দিলাম, চলুন পরবর্তী গরুটা আমরা দেখাই। ভাই পরবর্তীতে সিরিয়াল নাম্বার 5-এ একটা গরু আনছেন ভাই, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটার বয়স আছে 18 মাস, 18 মাস।
ভাইয়া বয়সে কেমন আছে গরুটা? কয় মাস? 18 মাস। আচ্ছা, আর দাঁত হইতে মোটামুটি 4 মাস 5 মাস এমন লাগবে।
হ্যাঁ,
আচ্ছা, চামড়াটা একটু টান দেন তো, চামড়াটা দেখি।
চামড়ায় দেন, দেন একবার রসুনের চুষার মতো পাতলা।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এবং পাগুলো কি মোটা।
হ্যাঁ, পা গোনা মোটা, এই অরিজিনাল ফিজিয়ান জাত এগুলো।
আচ্ছা ভাই, এই যে এখানে তো একটু আঘাত লাগছে দেখতে পাচ্ছি।
এই গরু মানে হাটে আনতে লাগে একটু দৌড় মারিছিল।
আচ্ছা, এখানে একটু লাগছে, এটা তো ঠিক হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক হয়ে যাবে। এটা পশম উঠতেছে দেখেন।
আচ্ছা, দামে কেমন রাখবেন বলেন?
এটার দাম চাচ্ছে 1,25,000।
কথা বলা যাবে?
হ্যাঁ, কথা বলা যাবে।
আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখাই দিই ভাই। হাসান ভাই, সর্বশেষ যে গরুটা আনছেন আজকে, যে কয়েকটা গরু দেখাইলাম সবচেয়ে সেরা গরু।
হ্যাঁ হ্যাঁ, হাটের মানে হাটের 10টার মধ্যে একটা।
আচ্ছা আচ্ছা, ভাই কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
হ্যাঁ,
আপনি একটু চামড়াটা টান দেন তো গরুটার, একটু চামড়াটা দেখি।
ওই দেখেন চামড়া দেখেন, গরুর মাথাটা দেখেন,
মাশাআল্লাহ, দর্শক দেখেন, দেখার মতো কালেকশন।
ঠিক আছে। এসব গরুর ধরা যায় 18 মণ 20 মণ করে মাংস লাগবে এসব গরু।
আচ্ছা, 18 মণ 20 মণের গায়ে জায়গা আছে।
হ্যাঁ, জায়গা আছে। গরুর হাত পা কিনা দেখেন।
আচ্ছা, আবার পায়ের গিরাগুলো দেখেন, যে 20 মণ যে লোড নেবে এই পা কিন্তু আছে।
হ্যাঁ, এ গরু কিছুই হয় নাই।
আচ্ছা, একদম বাচ্চা।
হ্যাঁ, গরুর বয়স হলে 12 মাস।
আচ্ছা, বাচ্চা গরু একদম।
হ্যাঁ,
আচ্ছা ভাই, কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন বলেন?
এটা যদি কেউ নিতে চায় 1,35,000 দাম চাচ্ছি।
আচ্ছা, কিছু তো কম বেশি করা যাবে নাকি ভাই?
হ্যাঁ, কিছু কম বেশি করা যাবে।
ভাই এক এক করে তো অনেকগুলো গরু দেখাই দিলাম দর্শকদের,
হ্যাঁ, গরু অনেক করে আছে কিন্তু অত তো দেখানোর সময় হবে না।
দেখানো সম্ভব না যেহেতু হাটবার আবার বেচা বিক্রির সময়।
হ্যাঁ, বেচা কিনা করবি।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন তো।
আমার ফোন নাম্বার 01309524330।
ইমো হোয়াটসঅ্যাপ আছে না ভাই?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ পার্সোনাল নাম্বার এটা।
আচ্ছা দর্শক ভাই,
এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় আমি গরু দেখাতে পারবো, সমস্যা।
আচ্ছা এই নাম্বারে ফোন দিলে 24 ঘন্টাতে যখনই ফোন দিকে আপনাকে পাবে আর কি।
হ্যাঁ।
আচ্ছা হাসান ভাই, আমরা আর বেশি টাইম নিব না, হাটের মধ্যে আপনার অনেক মূল্যবান সময় দিলেন ভাইয়া, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।